দেখি আস্তে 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 বাবা।
এই যে ওই মাথায় আরেকজন যাও, আরেকজন ধরো। মদন গোপাল কি, মদন গোপাল কি, মদন গোপাল কি। ওই ঘুরে যাবি, ওই, হ্যাঁ। তোরা আগে যাবি। গোপাল কিন্তু সাইড হয়ে গেছে, ওই সাইড, গোপাল কিন্তু সাইডে আছে।
দেখি।
ওইদিকে গোপালকে ধরো, ওইদিকে গিয়ে গোপালকে ধরো, যাও।
রাধারানী।
রাধা রানী কি, রাধা রানী কি।
বছরে একবার কৃষ্ণনগরে যায় গোপাল 15-20 দিনের জন্য। আগে এক মাসের জন্য যেত, তো এখন 15-20 দিন পরে ওরা পাঠিয়ে দেয় ঠাকুর নিয়ে গিয়ে। তো এখানে ঠাকুরকে দিয়ে আসতে হয়, আবার নিয়েও আসতে হয়। 15 দিন পর আজকে গোপাল এলো কৃষ্ণনগরের বারো দোল কাটিয়ে, আর আমরাও পুরো surprised হয়ে গেছি গোপালকে দেখে।
আমরা ট্রেনে আসবো, কিন্তু না, শেষ পর্যন্ত আমরা বাইকেই এসেছি। আসলে বাইকে এসে এসে এমন অভ্যাস হয়ে গেছে না, ট্রেনে আসতে ইচ্ছাই করে না। তো যাই হোক, আমাদের এদিকে লাইন তো খুবই খারাপ, মানে এত ভিড় হয়, এত বেশি ভিড় হয়, আর সবই বেশিরভাগই 12 বগি কম, 9 বগি বেশি, তো যার জন্য আসতে ইচ্ছা করে না। তারপরে ভেবে দেখলাম যে না, ঠিক আছে চলো বাইকেই যাই, আস্তে আস্তে যাব। এমনিতে তো সুমিত খুবই আস্তে গাড়ি চালায়। 2 ঘন্টার রাস্তা আমরা এলাম প্রায় 3.5 ঘন্টা, তার কারণ আমরা অনেক জায়গায় দাঁড়িয়েছি, খেয়েছি, এক জায়গায় দাঁড়িয়ে চপ খেলাম, চা খেলাম, আর এক জায়গায় দাঁড়িয়ে কোল্ড ড্রিঙ্কস খেলাম, অনেক টাইম নষ্ট করেছি। ধীরে সুস্থে এসেছি, যাতে কোনো তাড়া তো নেই। তো এই হচ্ছে ব্যাপার। আর এতক্ষণ সব মা বাবা, আজকে বাবা ভীষণ ব্যস্ত, দেখলেই যে মন্দিরে ঠাকুর এলো, আজকে কৃষ্ণনগর থেকে ঠাকুর এলো, ওখানে বারো দোল শেষ হয়েছে আর ঠাকুরকে নিয়ে এলো। তো কিছু তো কাজ থাকেই ঠাকুর আসার পরে মন্দিরে, সেই সব ঝামেলায় ব্যস্ত আছে। তো এই ব্যাপার। আর মা তো খুব একটা মানে হাঁটাচলা করছে না, অনেক কম করছে আর কি। তো মা এতক্ষণ ছিল আর কি, আমাদেরকে একটু শরবত টরবত দিল, চা করলো, দিয়ে এখন ঘরে বসে আছে।
পরের দিন সকালবেলা উঠেই আমি মোটামুটি তাড়াতাড়ি কিচেনে চলে এসেছি, না হলে জানি যে মা আবার হয়তো বা চলে আসবে। তো আমি সকালবেলা দেখো সবার জন্য ব্রেকফাস্ট বানাচ্ছি, রুটি তরকারি তো এইসব করেছি। আর বাইরে এবার ফুলগুলো দেখো কি সুন্দর ফুটে আছে।
এই দেখো, এটা হচ্ছে কামিনী ফুল গাছ, আর কি সুন্দর ফুলে ভর্তি হয়েছে। এই যে, আর আমাদের বাগানে দেখো খেজুর গাছে খেজুর হয়েছে। এই যে
সকালবেলা উঠে এরম প্রকৃতি দেখতে এত ভালো লাগে। আর এই যে দেখো কারি পাতা গাছ। তো সকালবেলা কিচেনের কাজ কিছুটা সেরে নিয়ে তারপরে আমি এসেছি বাইরে, এসে তোমাদের একটু শেয়ার করছি। তো একটা গুমোট গরম আছে কিন্তু মানে বৃষ্টি মনে হচ্ছে হবে তার জন্য। আর আজকে দুপুরের রান্না কি হবে সেটাও তোমাদের শেয়ার করব। আর একটু পরে যাব মায়ের চশমা বানাতে দিতে মদনপুরে, তো সবটাই তোমাদের শেয়ার করব, দেখতে থাকো। তো এখানে বিভিন্ন ফুল গাছগুলো তোমাদেরকে আর কি শেয়ার করছি, ওটাই দেখাচ্ছি আর কি।
এসেছে, কে এসেছে? হ্যাঁ দেখি একটু মুখটা দেখি, দেখি একটু মুখটা দেখি। কাল নাকি তোমার লেগেছিল? তাই কালকে লেগেছে, মাথায় লেগেছে? ও বাবা, এখানে লেগেছে, এখানে, ও এখানে লেগেছে, এখানে লেগেছিল। এসো তুমি এদিকে এসো, এদিকে এসো, আবার উঠো না, ভয় লাগে পড়ে যাবে। এদিকে এসো, এদিকে এসো। এই দেখ, বল না, বল খেলো, বল খেলো, বল খেলো। এটা কে? সমৃদ্ধ মামা? এটা সমৃদ্ধ মামা? সন্তু মামা? ও সমৃদ্ধ নয়, সন্তু মামা। ওই যে গোপাল বাড়ি গেছে, গোপাল বাড়ি। আমাদের গাছে কত কাঁঠাল হয়েছে দেখো। এই ওখানে বসো না, ওই মাথার ওপরে দেখো, মাথার ওপরে ওটা যে কোনো সময় পড়তে পারে। কত কাঁঠাল হয়েছে গাছে। এবার ইঁচড় আছে এখনো বোধ হয়, পুরো কাঁঠাল আসেনি।
তোমার খেতে ইচ্ছে করছে? ওকে হয়েছে, হ্যাঁ।
বাইরে থেকে ঘুরে এসে আমার চা খাবো। সকাল থেকে অনেকটা কিছু কাজ টাজ করে নিয়েছি, আর আবার এক মা এসে একটু রান্না করে দেবে, ব্যাস তারপর হয়ে যাবে। আজকে হবে হচ্ছে ফ্রাইড রাইস, mutton, আর মাদের নিরামিষ এঁচোড়ের তরকারি আছে।
এঁচোড়ের তরকারি, ধোকার ডালনা, ধোকার ডালনা।
আর সকালে আমি রুটি করলাম, ধোকার ডালনা আছে, সকালে রুটি করলাম, আলু পোস্ত তার সাথে, আর ধোকার ডালনা এঁচোড়ের তরকারি কালকের আছে। তো এই হচ্ছে রান্না। এখানে অন্ধকার আসছে মুখটা। আর এই হচ্ছে মা, এই যে মা চোখ অপারেশন হয়েছে, কাল থেকে তোমাদের শেয়ার করতে পারিনি। আমরা বেরিয়েছি একটু মদনপুরে যাচ্ছি, আর মায়ের চোখের চশমাটা ওখানে বানাতে দেবো, সেই জন্যই যাচ্ছি আর কি। আজকে ওয়েদারটা একদম রোদ নেই তো, হেব্বি ভালো লাগছে, মানে এত হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া। মদনপুরের এখানে ঝিল আর কি, এটা রাস্তাটা। আমার তোমার আমার শুধু তোমায় ভালোবেসে। মদনপুর থেকে ফিরে আমরা বাড়িতে গেছিলাম, গিয়ে একটুখানি মাকে কিছু জিনিসপত্র হ্যান্ড ওভার করে, তো এই বটতলায় দাঁড়িয়েছিল সুমিত, আর দেখো এখানে সব হনুমানগুলো এসেছে। তো এরপর আমরা আবারও বেরিয়েছি একটুখানি হরিণঘাটার দিকে, তো সেখানেই আর কি ঘুরতে এসেছি, মানে আমার কলেজের সামনে একটু আর কি বাইকে করে ঘুরতে এসেছি। তো বেশ ভালো লাগে জানো তো, কলেজের সামনে এসে আমাদের পুরোনো দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছে। তো এই দেখো আমাদের কলেজ।
না, ঘড়ির বড়ির দোকান খুলবো। তো একাই বীজ দেওয়া লাগবে না বুঝলে?
বিট নুন না দিলে।
এটা এগুলো দেশি, দেশি না?
দেশি ঠিক না, এটা হচ্ছে হরিণঘাটা ফার্মের মুরগি দেখেছেন তো?
ও, হরিণ কাটা।
হরিণঘাটা, হ্যাঁ, ওই RIR বলে।
আচ্ছা,
নেবে নাকি একখানা?
না, এগুলো দেশি না,
দেশি নয় না,
না, এটা হাইব্রিড আছে। দেশি হলে একই কালার হতো না, বিভিন্ন রকমের কালার হতো।
এটা মোরগ।
এটা না।
Poultry farm. এইগুলোই দেশি বলে আমাদের শহরাঞ্চলে চালিয়ে দেয়। সিরিয়াসলি, শহরাঞ্চলে এগুলো কি দেশি বলে দেয়। এগুলো হ্যাঁ, এগুলো রাখতেই হবে, নাহলে বাড়বে না তাড়াতাড়ি।
কত জায়গা রেখেছে ওদের, দেখেছো?
চল।
এই জায়গাটা হচ্ছে স্পেশাল জায়গা, যখনই আসবে বলবে এখানে চলো, এখানে চলো, বাইক নিয়ে ঘুরি।
হ্যাঁ, আমার এটা বড় ভালো লাগে। হ্যাঁ, এই যে ছেলে ফেলেগুলো ফুটবল খেলছে।
চলো।
তোমরা মাস্টারদের বাড়ি।
মাটির বাড়ি, মাটির বাড়ি বিশাল ঠান্ডা হয় কিন্তু।
হ্যাঁ,
এই হচ্ছে মাটির বাড়ি, মাটির বাড়ি খুব ঠান্ডা হয়। গরমকালে যেমন গরম কম, ঠান্ডা শীতে যেমন আরাম।
সেটাও গরম হয়।
শীত
এই সময় হঠাৎ দাঁড়িয়ে দেখলাম কত বক দাঁড়িয়ে আছে দেখো, তাই জন্য না ভিডিও করে তোমাদের না শেয়ার করে আর পারলাম না। দেখো কত বক দাঁড়িয়ে আছে, কি সুন্দর।
এই কোনায় দেখো কত কত বক বসে আছে। জল দিয়েছে, এর মধ্যে মাছও আছে নাকি?
মনে হয়।
হ্যাঁ, আমের আলের মধ্যে মাছ।
আলে মাছ চাষ করে তো অনেকে, মাছের সব।
হ্যাঁ,
রাস্তার ধারে এই যে ফুল দেখছেন, এই ফুলগুলো খুব দেখতাম, এখন আর দেখাই যায় না। অনেক দিন পর এই সাইডটাতে সেই ছোট ফুল গাছগুলো দেখলাম, কি সুন্দর হয়ে আছে ফুলগুলো।
এই জায়গাটা আমার খুব ফেভারিট জায়গা।
এই গাছগুলো খুব ক্ষতিকারক, এই যে সাদা সাদা গাছগুলো খুব ক্ষতিকারক গাছ।
বাড়িতে আসার পরে আমরা স্নান করে খেতে বসে গেছি। আর আজকে দুপুরের মেনুটা তোমাদের শেয়ার করে দিই। তার আগে বলি, মা খেতে দিচ্ছে আর ডাক্তার বলেছে আপনি একটু একটু কাজ এখন করতে পারবেন, রান্না বান্নাটা নয় কিন্তু এমনি। তো এখানে mutton রান্না হয়েছে, আর এটা হয়েছে নিরামিষ ইঁচড়ের তরকারি আর ধোকার ডালনা। যেহেতু মা বাবা নিরামিষ খায় তাই নিরামিষ দুটো রান্না, আর আমাদের জন্য ফ্রাইড রাইস আর mutton, আর ওদের জন্য ফ্রাইড রাইস আর নিরামিষ তরকারি। তো চলো আমরা খাওয়া স্টার্ট করি। ভাবলাম আগে ভেজের সাথেই ফ্রাইড রাইসটা ট্রাই করে দেখি। তো প্রথমে আমি এখানে মোচা, সরি দূর ভুলভাল বলছি, তো এখানে আমি ইঁচড় নিয়ে নিয়েছি আর ইঁচড় দিয়ে ফার্স্টে ট্রাই করছি। আর সমৃদ্ধ কিছুতেই নিজের হাতে খাবে না, অনেকবার বললাম তোকে মেখে দি নিজে খা, কিছুতেই আজকে খাবে না। কালকে রাত্রে বেশ সুন্দর নিজের হাতে খেয়ে নিয়েছিল। তো যাই হোক, এখানে আমাদের সাথে খাচ্ছে তোতাপুরি,
ফ্রাইড রাইসটা সত্যি মাংসটা মানে এক ঘর হয়েছে, এক ঘর।
দারুণ হয়েছে মাংস,
আর আমরা তিনজন বসে পড়েছি। মা বাবা আজকে আমাদের সাথে খাবে না, যেহেতু এখানে mutton আছে তাই মা বাবা বাইরে বসে খাবে বারান্দাতে, আর আমরা এখানে খাচ্ছি সবাই মিলে।
ভালো হয়েছে তোতা? খাও, তুমি খাওয়ার সময় কথা বলো না, ভালো করে খাও।
এখনো পর্যন্ত সেরা আজকে যা রান্না হয়েছে।
একটু ভিডিও করে নি, একটুই হাঁটতে যাচ্ছি।
কোথায় আছে?
এটা হচ্ছে আলু পটলের তরকারি, তাই তো? আর পোস্ত হয়ে গেছে?
হয়ে গেছে।
পোস্ত এখানে নাকি? তো এখানে বিকেলবেলা হয়ে গেছে, আর বিকেলবেলা এক মাইমা এখানে এসেছে, মার যেহেতু চোখ অপারেশন হয়েছে তো ওই মাইমাই রান্না করছে। তো এই মাইমার ছেলেকে আমি ছোটোবেলা থেকেই কিন্তু পড়াতাম। তো যাই হোক, এবার আবারও একটু বেরোচ্ছি বাজারে।
হাঁটতে বেরোচ্ছি, জাস্ট এমনি বাজারের দিকে যাবো, হাঁটতে হাঁটতে একটু ফুচকা খেলে ফুচকা খাবো, এই জন্যই যাওয়ার। চললো।
বাহ, কত ভ্যালি বেরিয়েছে।
এই আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো, রাত এখন 10টা বাজে। আর সন্ধেবেলা থেকে কি কাণ্ড, দুটো বিড়ালের বাচ্চা আমাদের ঘরে ঢুকে গেছে, কিছুতেই সবাই মিলে বের করতে পারছে না, একবার এখান থেকে একবার ওখান থেকে ডাক দিচ্ছে।
যাও দাদু ভাই, বাবার সাথে তুমি ও পর্দা ফেলে নিতে
জল কোথায়? জল
তো
হবে, বুঝেছো?
জল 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 জলের বোতল ওখানে আছে।
যাই হোক, এই ফুলগুলো মা কিনেছে, কি সুন্দর দেখো।
ওখানে জল নেই? জলের বোতলই পেলাম না, সবগুলো ভরবো বলে। কোথায় সব জলের বোতল?
ফ্রিজে জল আছে বোধহয়, মা তুলে দিয়েছে ফ্রিজে।
উপরে জল আছে?
ফ্রিজে জল আছে, আর ওপরে বড় বোতল একটা রাখা আছে।
তাহলে আর কি হবে? এ না, ফ্রিজে জল আছে সুমিত,
তো চলো আজকে মতো এখানেই ব্লগটা শেষ করছি, কালকে আবার নতুন ব্লগ সকাল থেকে দেবো, শেষ শুরু করব।
সুমিত এ নাও।
তো আজকের মতো টাটা। সমৃদ্ধ, গুড নাইট বলো।